আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, লবঙ্গ দিয়ে বশীকরণ করার একটি গুরুমুখী মন্ত্র আজকের এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব। যে সকল ভাই বোন বন্ধুরা ভালোবাসার মানুষকে, আপন মানুষকে, প্রিয়জনকে বশীকরণ করতে চান নিজের হাতে ঘরে বসে ফ্রিতে, তাদের জন্য আজকের এই শিক্ষামূলক ভিডিওটি শেষ অবধি দেখবেন। খুব সুন্দর করে মনোযোগ সহকারে ভালো করে বুঝে নিজের কাজ নিজে করবেন। আমি বিস্তারিত সব কিছু কমপ্লিট মন্ত্র, নিয়ম কানুন সব কিছু আজকের এই ভিডিওতে বলে দেব এবং প্রত্যেকটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টাও করি। যাদের জানতে বুঝতে যদিও কোথাও সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাকে আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাদের ভালো লাগে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো না লাগলে একটুও সাবস্ক্রাইব করার দরকার নেই। তো চলুন আজকের সেই লবঙ্গ দিয়ে বশীকরণের যে মন্ত্র সেটা আমরা শিখি এবং এটার প্রয়োগ বিধি কি সেটা আমরা জানি। যাদের ভাঙাচোরা সম্পর্ক, আগে সম্পর্ক ছিল এখন নেই, তারাও চাইলে এই কাজটি করতে পারবেন, কোনো সমস্যা না। তো মন্ত্রটি বলি, মন্ত্রটি হচ্ছে সুলঙ্কা সোহারা ডাকিতোর ল্যাংটা পেয়ারা, রহিম তুই রহম কর, করিম তুই কর্ম কর, মুর্শিদ তুই দণ্ডে দণ্ডে অমুককে অমুকের সহিত মিলন কর। যদি এই সত্য লড়ে আদি গুরু নিরঞ্জনের জট খৈসা ভূমিতে পড়ে দোহাই ওস্তাদ গুরুর দোহাই। আমি আস্তে আস্তে বলে দিলাম, এটা সুন্দর করে কাগজে লিখে আপনারা শনিবার অথবা মঙ্গলবার সুন্দর করে মুখস্থ করবেন। মুখস্থ করার পরে আপনারা একত্রিশটি গোলমরিচ নেবেন। একত্রিশটি গোলমরিচের উপরে পূর্ব দিকে বসে নির্জন স্থানে ফাঁকা জায়গায় বসে যে ব্যক্তিকে বশীকরণ করবেন তার কথা চিন্তা করতে করতে একটা একটা লবঙ্গের উপরে একবার করে করে পড়ে ফু দেবেন। এইভাবে একত্রিশটা লবঙ্গ একত্রিশটি ফু দিয়ে পড়ে সুন্দর করে একটা জায়গায় রাখবেন। রাখার পরে তার থেকে আপনি ওইগুলো একবারে খুব জ্বলন্ত একটা অগ্নির ভেতরে, তীব্র জ্বলন্ত অগ্নির ভেতরে একসঙ্গে মেরে দেবেন। আজকের শনিবারে যদি একবার করেন, মঙ্গলবারে একদিন করবেন, আর পরবর্তী শনিবার একবার করবেন, পরবর্তী মঙ্গলবারে একবার করবেন, তারপরে শনিবারে করে শেষ করবেন। দেখবেন আমি এতদিন বললাম, হয়তো বা এতদিন আপনাদের লাগবে না, তবে তিন সপ্তাহ করার নিয়ম, ঠিক আছে, মানে দূরের খাতিরে। আর যদি কারোর এর আগে হয় তাহলে তো আর আপনার করা লাগছে না, আপনি নিজেই বুঝতে পারবেন। তবে এই কাজটি করার জন্য ভিডিওটি শেয়ার করে অনুমতি নেবেন। যাদের ভালো লাগবে চ্যানেল সাবস্ক্রাইব করতেও পারেন, নাও পারেন, সমস্যা নেই।